শুনেছি বারো বছরের উপরে কোনো বন্ধুত্ব টিকে থাকতে বলে সেই বন্ধুত্ব বলে সারা জীবন টিকে থাকে। কথাটা কতটুকু বিশ্বাস করেন জানি না, কিন্তু আমার চোখে দেখা একটি বন্ধুত্বের সার্কেল আজকে বাইশ থেকে তেইশ বছর পর্যন্ত টিকে আছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ব্লগে ক্যাপশন কে কে পড়েন? ক্যাপশনে কিন্তু দেওয়া আছে যায় দিন ভালো আর আশি দিন অসুস্থতা নিয়ে। হ্যাঁ, অসুস্থতার কথা বলছি এই কারণে, কারণ গতকালকে আমি যে ব্লগটা আপলোড দিয়েছিলাম, আমি যে বলেছিলাম যে আমি খুব অসুস্থ হয়ে আমার বড় বোনের বাসায় গিয়েছিলাম এবং পরের দিন কি হবে সেটা পরের ব্লগে দেখাবো। তো আজকেই হচ্ছে সে পরের দিনের ব্লগ। তো আজকে কিন্তু খুব স্পেশাল একটি ব্লগ হতে যাচ্ছে, তো সবার সাথে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি Farzana Lopa. Welcome to my blog and welcome to my page Passionate Beauty by Farzana Lopa. Last ব্লগেও বলেছি এই ব্লগগুলো হচ্ছে কোরবানি ঈদের পনেরো থেকে ষোলো দিন আগের ব্লগ। মানে আমি অসুস্থ কিভাবে হয়েছিলাম, কি হয়েছিল আমার সাথে, সেই দিনগুলোর কথা কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো ঘুম থেকে উঠেছি আর আমার বড় বোনের কেনাকাটার অবস্থা দেখেন। আমি তো তার কেনাকাটার কথা শুনেই আসলে ঘুম থেকে উঠেছি। দোতলা থেকে নিচতলায় সে যেভাবে দরদাম করতে থাকে আসলেই খুব প্রশংসা পাওয়ার যোগ্য। তো মাঝে মধ্যে তো আমার খুব মজাই লাগে। তো আমার আজকে একটি প্রমোশনাল কাজ আছে এবং সেটা আপুর বাসাতেই। তো আমি ঝটপট উঠে আগে ফ্রেশ হয়ে নিলাম। আর যেহেতু ব্যথা আমার ছিল গ্যাস্ট্রিকের, তো রেগুলার একটি গ্যাস্ট্রিকের ওষুধ তো আমি খেতেই থাকি, সেটাই আমি খেয়ে খেয়ে ব্যথা একটু কমাচ্ছিলাম। দেখা যাচ্ছিল কিছুক্ষণ পর ব্যথাটা আবার বেড়ে যাচ্ছিল, ব্যথা আমার কোনোভাবেই কমছিল না। বাট আজকে যেহেতু আমার একটি প্রমোশনাল কাজ আছে, আমি আপুর শাড়ির খাজানা থেকে খুঁজে বের করছি যে কোন শাড়িটা পরবো, কোন কালারটা ভালো লাগবে। এত এত নতুন শাড়ি আপু কালেক্ট করেছে, তো আমি একটি কালারের শাড়ি বের করে নিলাম। এরপর আমার ভাগিনার সাথে আমি ঝটপট একেবারে দুপুরের খাবার খেয়ে নিচ্ছি। তো আমি এই মিষ্টি রঙের আকাশি কালারের শাড়িটা পরে নিলাম। তারপর ঝটপট একটু সেজে নিলাম। আপুর বাসায় সাজতে গেলে আমাকে অনেক প্যারা খেতে হয়, কারণ আপুর মেকআপ কালেকশন আর আমার মেকআপ কালেকশন এক না। এর মধ্যেই চলে আসলো মিফতাহুল জান্নাত, যে কিনা আমাকে আজকে মেহেদি পরিয়ে দিবে। আমি যে প্রমোশনাল কাজটির কথা আজকে বলছি সেটা হচ্ছে আমাকে মেহেদি পরিয়ে দেওয়া হবে। Rebecca's Mehedi food and accessories পেজের টিম মেম্বার হচ্ছে মিফতাহুল জান্নাত। সে কিন্তু হোম সার্ভিস দিয়ে থাকে, এছাড়া সে বিভিন্ন ইভেন্টেও কিন্তু মেহেদি সার্ভিস দিয়ে থাকে। তো আজকে সে আমাকে মেহেদি পরিয়ে দিবে। তো এর মধ্যে শুনলাম যে খবরটা, সেটা হলো আপুর সেই বাইশ তেইশ বছর পুরনো বন্ধুদের সার্কেল হুটহাট প্ল্যান করে আজকে বাসায় আসছে। শুনে আমি অনেক বেশি এক্সাইটেড হয়ে গেলাম। আমি কেন এক্সাইটেড হলাম? কারণ হচ্ছে কি, ছোটবেলা থেকে আমার বড় বোনের যত বন্ধু বান্ধবী হয়েছে জীবনে, দেখা গিয়েছে তাদের সাথে আমারও খুব বন্ধুসুলভ একটা সম্পর্ক সেই শুরু থেকেই। আর এই সার্কেলটার সাথে আমারও কেন জানি খুব ভালো লাগার এবং বন্ধুসুলভ একটি সম্পর্ক।
কারণ আমি সব সময় আমার বড় বোনের সাথে সব জায়গায় যেতাম, দেখা যেত যে আমরা সব জায়গায় ঘুরেছি একসাথে, মজা করতাম, গল্প করতাম, যে কোনো প্রোগ্রামে একসাথে যেতাম। তো এই কারণে আমার অনেক বেশি ভালো লাগছিল। তো অনেক দিন পর যেহেতু সবাই একসাথে হচ্ছে, দেখা যায় যে দুই একজন একসাথে হয়, কিন্তু পুরা সার্কেল যে একসাথে এতদিন পরে হচ্ছে সেটার জন্য কিন্তু হঠাৎ করে আমরা সবাই অনেক বেশি খুশি হয়ে গিয়েছি। তো চলে আসলো শুরুতে ঐশী আপু, এবং ঐশী আপুর বেবি আমার হাতের মেহেদি দেখে অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। তো আমার যেহেতু এটা প্রমোশনাল কাজ ছিল, তো আমি লাইভে চলে গেলাম। আর ঐশী আপু বসে বসে গল্প করবে নাকি আমার লাইভের কথা শুনবে বুঝে উঠতে পারছিল না, কারণ এর মধ্যে আমার বড় বোন যাবে তার বান্ধবীকে আবারও রিসিভ করে আনতে। তো আমি তো বসে বসে মিফতাহুল জান্নাতের সাথেও গল্প করছি, লাইভেও গল্প করছি এবং ঐশী আপুর সাথেও গল্প করছিলাম। তো এই লাইভটা আপনারা কে কে দেখেছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যদিও এই লাইভটা অনেক দিন আগের, কোরবানি ঈদের ঠিক পনেরো থেকে ষোলো দিন আগের একটি লাইভের কথা আমি বলছি। আর আমার এই বউ সাজা মেহেদি পরা নিয়ে মানে আমি যদি বলি যে আমি চরম লেভেলের অসুস্থ ছিলাম, এটা কেউ বিশ্বাস করবে? তারপরও অসুস্থ থাকলে না আপনি যতই সাজগোজ করেন, যতই মেকআপ করেন না কেন, আপনার ফেসে কিন্তু সেটা ফুটে উঠবে। তো চলে আসলো শিলা আপু এবং তার বেবি, মাশাল্লাহ। সেই দিন অনেকগুলো পুতুল বেবি বাসায় এসেছিল। সবাই তো মাঝারি সাইজের পুতুল বেবি ছিল, তার মধ্যে একজন ছিল সবচেয়ে ছোট একটি পুতুল। মাশাল্লাহ, আমি আসলে পুতুলগুলোকে ওভাবে দেখাতে চাচ্ছিলাম না আমার এই ব্লগে, তারপরও মাঝে মধ্যে কিন্তু তারা একটু একটু করে চলে আসবে। তো আপনারা সবাই দেখলে মাশাল্লাহ বলবেন। তো মিফতাহুল জান্নাত আমাকে কিন্তু বসে বসে ধৈর্য নিয়ে মেহেদি পরিয়ে দিচ্ছে। আসলে আমি সেদিন এমন একটা অবস্থায় পড়ে গিয়েছিলাম, কারণ আমি তো আপুদের এই বন্ধু বান্ধবীকে পেলে অনেক বেশি মজা করি, গল্প আড্ডায় মেতে উঠি। এখন আমাকে এক কর্নারে বসে বসে মেহেদি পরানো হচ্ছে, না পারছি আমি মজা করতে, তারপরও দেখা যাচ্ছে যে আমার লোভ সামলাতে পারছিলাম না, গল্প হুড়াহুড়ি কিভাবে করব। আমি খালি বলছিলাম যে আমাকে তাড়াহুড়ো করে মেহেদি পরিয়ে দাও, কারণ আমি কতক্ষণে মেহেদি পরা শেষ হবে, এরপর এটা শুকাবে, আমি সবার সাথে একটু গল্প আড্ডা মজা করতে চাচ্ছি। আর সবচেয়ে বড় কথা ছিল আমি পুতুলটাকে কোলে নিতে চাচ্ছিলাম। তো এর মধ্যে আপুরও অনেক প্রেশার হয়ে যাচ্ছিল, একা একা আপু সব রান্না বান্না সব কিছু করছিল, আমি যে কোনো কিছু এনে সার্ভ করব আসলে সেই সুযোগটাও হয়ে উঠছিল না, যেহেতু হাতে মেহেদি পরেছিলাম। আর খুব সুন্দর করে আমাকে মেহেদি পরিয়ে দেওয়া হয়েছে। মেহেদি পেজের নাম হচ্ছে Rebecca's Mehedi food and accessories. কিন্তু আমাকে যে আর্টিস্ট মেহেদি পরিয়ে দিয়েছে তার নাম হচ্ছে মিফতাহুল জান্নাত, এবং সে পার্সোনালি হোম সার্ভিস দিয়ে থাকে, বিভিন্ন জায়গায় কিন্তু সে সার্ভিস দিয়ে থাকে। তো আপনারা কিন্তু চাইলে তার কাছ থেকেও মেহেদি পরতে পারবেন। তো আপু সুন্দর একটি কেটলিতে চা ঢেলে নিচ্ছে। তো আমি বললাম যে আমার মেহেদি একটু শুকিয়ে গিয়েছে, আমি গিয়ে দিয়ে আসি। সবার চা পান করা দেখে আমারও তো সেই লোভ লাগছিল, কিন্তু আমি তো ব্যথায় পুরাই আক্রান্ত।
তারপরও সবাই আমাকে মানা করছিল, তো আমি আর ওভাবে চা পান করিনি। তো সবাইকে সার্ভ করছিলাম মাশাআল্লাহ এই সোনামণির জন্য। সে আমাদের সবার মাঝখানে বসে কিন্তু হাহা হিহি আড্ডা গল্প সবই সে শুনছিল, যদিও সে কিছু বুঝতে পারছিল না। তো এই যে অন্যান্য বেবিরা খেলায় মেতে উঠেছে, তাদের জন্য তো আমার ভাগিনা আরিশই যথেষ্ট। আরিশের সেদিন আবার এক্সাম ছিল, সে পড়াশোনা করবে নাকি এতগুলো বেবি পেয়ে খেলাধুলা করবে সেও বুঝে উঠতে পারছিল না। তো আমার হাতের মেহেদিটা কিন্তু অসাধারণ হয়েছে। আমি আসলে খুব তাড়াহুড়া করেছি বলে দেখা গিয়েছে যে মেহেদি আর্টিস্টকে আমি একটু জ্বালাতন করেছি, কারণ হঠাৎ করে যেহেতু এই প্ল্যানটা হয়ে গিয়েছে, আসলে একদিনে প্রমোশনাল কাজ, এর মধ্যে বাসায় গেস্ট, সব কিছু মিলিয়ে মনে হচ্ছিল যে কোনটা রেখে কোনটা করব। তো বেবিরা খাওয়া দাওয়া করছিল মাশাল্লাহ, এর মধ্যে আমিও একটু তাদের সাথে জাস্ট এক পিস নাগেটস খেয়েছিলাম। তো এরপর সবাইকে ইনসিস্ট করলাম যে সবাই হাতে একটু মেহেদি পরো, কারণ আমি যেহেতু মেহেদি পরছি, তোমরা এসেছো তোমরাও মেহেদি পরো। আর অনেক আপুরা তো দেখা গিয়েছে এতই ব্যস্ত থাকে, কারণ সবারই বেবি আছে। তো তারা বলছে, এর মধ্যে শিলা আপু বলছিল যে সে বারো তেরো বছর হবে যে হাতে সে মেহেদি পরে না। তো আমি তো তাকে ইনসিস্ট করে মেহেদি পরালামই পরালাম। তো এর মধ্যে তারা যেখানেই সুযোগ পাচ্ছে সেখানেই তারা আড্ডা গল্পে মেতে উঠছিল। এই যে আমাদের সবার মেহেদি রাঙানো হাত আমরা সবাই একসাথে ধরে কিছু ছবি তুললাম। এরপর খাওয়া দাওয়ার পর্ব শুরু হতে যাবে। এর মধ্যে আমরা সবাই মিলে ঠিক করলাম যে কিছু গ্রুপ ছবি তুলি। তো সবাই হই হুল্লোড় একটা অবস্থা, এত মজা হয়েছে সেদিন। আমি যে দুই দিন আগে এত অসুস্থ হয়ে এই বাসায় আসলাম, তো এত সুন্দর একটি দিন কাটিয়েছি। আর এই ব্লগটাতে আসলে আমার অসুস্থতার কথা বলে আমি ব্লগটার মজাটা নষ্ট করতে চাই না। তো মেয়ে বন্ধুদের ছবি অবশ্যই ছেলে বন্ধুরাই তুলে দিবে, এটাই স্বাভাবিক। তো আমরা সবাই মিলে কিন্তু গ্রুপ ছবি তুলছি এবং এক একজন এক একজনের ফোন দিয়ে কে কার আগে ছবি তুলবে। আর এর মধ্যে পুতুল সোনামণি তো সে মাঝখানে শুয়ে খালি উল্টেই থাকে। আমার কাছে খুবই মজা লাগছিল দেখে মাশাল্লাহ। তো আমরা গল্প করেই যাচ্ছি করেই যাচ্ছি। তো এর মধ্যে কিন্তু ভাইয়ারা এখনও আসেনি, কারণ আপুরা এসেছে, আপুদের হাজবেন্ডরা কিন্তু এখনও আসেনি, তাদের আসার পালা কিন্তু বাকি। ফাইনালি আমি পুতুল সোনামণিকে কোল নিতে পেরেছি। তো বেশিক্ষণের জন্য নিইনি, কারণ আমার মেহেদি পুরোপুরি তখনও শুকায়নি। তো আপুর হাতে মজার বিরিয়ানি সার্ভ করা হলো টেবিলে, এবং আপুর হাতের মজার আচারও কিন্তু সবাই খেয়ে এত প্রশংসা করেছে। আসলে আপু যেহেতু মেহেদি আর্টিস্ট প্লাস হচ্ছে আপুর রান্নার পেজ, মাল্টিটাস্কিং একটি পেজ বলা যায়। দেখা যায় যে আপুর কাছে অর্ডার দিলে যে কোনো সার্ভিসে আপু কিন্তু দেখা যায় সার্ভিস দিতে পারে। তো খাওয়া দাওয়ার সময় আমরা পুতুল সোনাকে কোথায় শুয়ে রেখেছিলাম, ব্যাপারটা এতই মজার লেগেছে। এই যে আমাদের ভাইয়ারা চলে এসেছে, আমি তো হচ্ছে একমাত্র শালী, সব হচ্ছে দুলাভাই আমার, আর পলাশ ভাই হচ্ছে সে একমাত্র ভাই। তো এর মধ্যে আর কি, তো সবাই চলে যাওয়ার পালা, আর পুতুল সোনাকে জুতা পরিয়ে দেওয়া হচ্ছে। আমার দুলাভাই এসে তার সাথে একটু মজা করছিল, সে তো এই মজা বুঝে না, সে তো ভ্রু কুঁচকে রেখেছিল। এই ব্লগের পরের দিনের ব্লগটা কিন্তু থাকছে আগামী ব্লগে। That's all for today.